আচ্ছা, আপনি এত সেজেগুজে এসেছেন কেন?
কি বলছেন ম্যাডাম, সেজে গুজে আসলেই তো মনটা ফুরফুরে থাকবে।
আপনার ফাইলটা দিন তো।
নিন।
এ কি, আপনি ফোন দিচ্ছেন কেন?
কি বলবো ম্যাম, এটাই আমার জীবন আর এটাই আমার মরণ।
ও আচ্ছা, আপনার প্রস্তুতি কেমন?
ফ্যাট ফেটি।
মানে?
ফ্যাট মানে মোটা আর ফেটি মানে মোটি, মানে ফ্যাট ফেটি মোটামুটি।
ও আচ্ছা,
ফ্যাটফেটি মানে মোটামুটি।
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, আপনার নাম কি?
সরে যান,
আর কত সরব?
সরে যান।
আর কত সরব?
আরে ম্যাডাম, আমার নামই তো সরে যান।
ও আচ্ছা, আপনার নাম সরে যান।
হ্যাঁ ম্যাডাম।
আমি আপনার জন্মস্থান সম্পর্কে কিছু প্রশ্ন করব।
করুন করুন।
আপনার গ্রামের নাম?
ম্যাম প্র্যাকটিক্যালি করে দেখাবো নাকি মুখে বলবো?
গ্রামের নাম আবার প্র্যাকটিক্যালিও হয়?
ম্যাডাম, আমার গ্রামের নাম প্র্যাকটিক্যালিও দেখা যায়।
করে দেখান তো। এ কি, এ কি করছেন আপনি?
কেন ম্যাডাম, আপনিই তো বললেন প্র্যাকটিক্যালি করে দেখাতে।
আপনাকে বলেছি আপনার গ্রামের নাম কি প্র্যাকটিক্যালি করে দেখাতে।
ম্যাডাম, আমার গ্রামের নাম গলাচিপা।
ও আচ্ছা,
আপনার নাম, আপনার গ্রামের নাম গলাচিপা।
হ্যাঁ ম্যাডাম।
আপনি কোন কোন বিষয়ে পারদর্শী?
বাংলা, গণিত, ইংরেজি, ইতিহাস,
হয়েছে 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 হয়েছে। আপনাকে কিছু প্রশ্ন করছি।
হ্যাঁ করুন।
আচ্ছা বলুন তো, ডাক্তার আসিবার আগে রোগীটি মারা গেল, এর ইংলিশ কি?
ম্যাডাম, আমি তো সব বিষয়েই পারদর্শী। আরবিতে বলে শোনাই।
বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবার ইংরেজিটা বলেন।
দুঃখ ভারাক্রান্ত মনে আইসিইউর সামনে আপনার পরিবারের সবাই দাঁড়িয়ে আছে। তখন নার্স এসে আপনার পরিবারের সবাইকে বলল, I am so sorry.
তাহলে এটার ইংলিশ হবে I am so sorry.
হ্যাঁ ম্যাডাম।
এবার বলুন তো, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংরেজি কি হবে?
মিসআন্ডারস্ট্যান্ডিং।
মানে?
মিস মানে মেয়ে, নিচে মানে আন্ডার, আর দাঁড়িয়ে আছে মানে স্ট্যান্ডিং। মিসআন্ডারস্ট্যান্ডিং। হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা বলুন তো, ইতিহাস কাকে বলে?
মরা মানুষের জীবনী পড়তে পড়তে যখন জ্যান্ত মানুষ আধা মরা আধা পাগল আর পাবনা যাওয়ার উপযোগী হয়ে যায়, তখনই তাকে ইতিহাস বলে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন?
আল্লাহ ম্যাডাম, আপনি এ কি বললেন? আমার চেহারা দেখেও বোঝেন না যে আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম?
তাহলে একটা বিক্রিয়া লিখে দেখান তো।
হ্যাঁ হ্যাঁ দেন।
এ কি, আপনি তো কিছুই লেখেননি।
ম্যাডাম, আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, সবকিছু মনে মনে ধরে নেই। আপনিও মনে মনে ধরে নেন যে খাতায় কিছু লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, এবার বলুন তো, আগেরকার যুগের ডায়লগ আর বর্তমান যুগের ডায়লগের মধ্যে পার্থক্য কি?
ও, এত সহজ প্রশ্ন, এখনই বলে শোনাচ্ছি। আগেকার যুগের ডায়লগ ছিল, বাহ মিস্টার বাঁধন বাহ, আপনি যখন বলবেন আমি দাঁড়িয়ে যাব, আর আপনি যখন বলবেন বসো আমি বসে পড়ব।
আচ্ছা, এবার বলেন তো আগেরকার দিনের আগেরকার দিনের যুগের গান আর এখনকার যুগের গানের মধ্যে পার্থক্যটা কি?
ও, এইটাও তো অনেক সহজ প্রশ্ন। আগেকার যুগের গান ছিল, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আর এখনকার যুগের গান হলো, কইলজা ফাইটা যায় আমার বুকটা ফাইটা যায়, আমার বাড়ির সামনে দিয়া বান্ধবী যখন জামাই নিয়া যায়।
আচ্ছা বলুন তো আগেরকার চলচ্চিত্র কাকে বলে?
একটা চল্লিশ বছরের বুড়ি যখন একটা ইয়াং ছেলের সাথে, যেমন আপনার মতো,
আমার মতো মান- আমার মতো মানে?
মানে ধরে নিন মনে মনে আপনার মতো, তেলের আটা, ময়দার আটা, চিনির আটা, সরিষার তেল ইত্যাদি মেখে যখন ঢং করতে করতে কোমর নাড়াতে নাড়াতে ঘুরে বেড়ায়, তখনই তাকে চলচ্চিত্র বলে।
ও আচ্ছা, এবার বলুন তো বাংলাদেশের কৃষি বিদ্যা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত?
ও, এইটাও তো অনেক সহজ প্রশ্ন। বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে আমার ম্যান গান গাই।
মানে?
আমার মানে মাই, ম্যান মানে মানুষ, আর গান গাই মানে সিং, মাইমান সিং।
ও আচ্ছা, এবার বলুন তো এবার বলুন তো পৃথিবীর সবচেয়ে বেশি শপিং ব্যাগ কোথায় পাওয়া যায়?
আল্লাহ ম্যাডাম, এই কি প্রশ্ন করলেন? এত সোজা প্রশ্ন, পানির মতো প্রশ্নের উত্তর। আপনার বিছানার নিচেই তো পৃথিবীর সবচেয়ে বেশি শপিং ব্যাগ পাওয়া যায়।
ও আচ্ছা, এবার আপনাকে কিছু বিপরীত প্রশ্ন জিজ্ঞেস করব।
আচ্ছা ম্যাডাম।
যাব,
যাব না, খাবো না,
খাবো,
চলবে
চলবে,
চলবে না,
চলবে,
চলবে না,
চলবে না,
চলবে।
এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। কে আছো এখান থেকে গাড় বের করে দাও তো।
কে আছো এক্ষুনি একে ঘাড় ধাক্কা দিয়ে ভিতরে নিয়ে আসো তো।
আপনি এখান থেকে বের হন তো।
আপনি এখান থেকে ভিতরে আসুন তো। ম্যাডাম, আমার চাকরিটা কি হয়েছে?
কি না,
অল্পবিদ্যা ভয়ঙ্করী, তাই আমাদের সবারই উচিত সঠিক জ্ঞান ও শিক্ষা অর্জন করা। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।